নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, অষ্টবসুর জন্ম বিবরণ। হস্তিনা নগরে রাজা শান্তনু হইল, ক্রমে তার গুণরাশি পৃথিবী পুরিল। ধর্মেতে ধার্মিক রাজা মহাধনুর্ধর, মৃগয়া করিয়া ভ্রমে বনের ভিতর। জাহ্নবীর দুই তটে ভ্রমে রাজা একা, পাইল দৈবাত তথা জাহ্নবীর দেখা। হস্তিনানগরের রাজা হল শান্তনু। মৃগয়া করে ফিরছে বনের ভিতর দিয়ে, জাহ্নবীর দুই তটে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। হঠাৎ করে জাহ্নবীর দেখা পেল। পদ্মের কেশর বর্ণ সুসিক্ত বসনা, রূপেতে নিন্দিত যত বিদ্যাধরাঙ্গনা। আশ্চর্য কন্যার রূপ শান্তনু দেখিয়া, জিজ্ঞাসিল নরপতি নিকটেতে গিয়া। রাজা কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, কে তুমি দেবের কন্যা অপ্সরী কিন্নরী, কিংবা নাগকন্যা হও কিংবা বিদ্যাধরী। অনুপম রূপরাশি বর্ণিতে না পারি, তোমাতে মজিল মন হও মোর নারী। হে দেবী, কে তুমি? তুমি কি অপ্সরী, না তুমি কি কোনো কিন্নরী, নাকি তুমি কোনো নাগ কন্যা কিংবা বিদ্যাধরী? তুমি যেই হও না কেন, তোমার ওই অনুপম রূপে আমি মুগ্ধ। আমি তোমাকে আমার গৃহিণী বানাতে চাই। কন্যা বলে, ভার্যা রাজা হইব তোমার, একটি নিয়ম তবে আছে যে আমার। আমার একটা নিয়ম আছে, আমার নিয়ম যদি করিবে পালন, তবে নরপতি আমি করিব বরণ। তুমি যদি আমার নিয়ম রক্ষা করতে পারো, তাহলেই আমি তোমাকে বরণ করব। আপন ইচ্ছায় আমি করিব যে কাজ, আমারে না নিষেধ করিবে মহারাজ। যেদিন বলিবে মোরে কোনো কুবচন, সেদিন হইতে নাহি পাবে দর্শন। হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে বিবাহ করব, কিন্তু কথা দিতে হবে আমার কোনো কাজের বিরোধিতা তুমি কখনো করবে না। আর যদি কোনো দিন কুবচন বলো, আমি তোমার সে স্থান ত্যাগ করব, তুমি আর আমার দেখা পাবে না। তুমি যদি রাজি হও তাহলে আমি তোমাকে বিবাহ করতে পারি। ত্যাগ করি তোমারে যাইব নিজ স্থান, স্বীকার করিল রাজা তার বিদ্যমান। যা কিছু তোমার ইচ্ছা করো নিজ সুখে, কখনো নিষেধ বাক্য না নিব মুখে। রাজার বচনে গঙ্গা স্বীকার করিল, গঙ্গারে লইয়া রাজা হস্তিনা আইল। তো দেবী গঙ্গার সাথে শান্তনু হস্তিনানগরে আসলেন।
দিব্যরত্ন ভূষণ বসন আনি দিল, যতনে ভার্যার মন তুষিতে লাগিল। অনুগত হইয়া থাকেন নরপতি, মনসুখে কেলি করে গঙ্গার সংহতি। মনীষাপে বসুগণ জন্ম নিল আসি, জন্মিল গঙ্গার পুত্র যেন পূর্ণ শশী। আসার মুহূর্ত চলে এসেছে সেই অষ্টবসুর। গঙ্গা গর্ভধারণ করেছে, একে একে সে অষ্ট বসুরা সকলেই আসবে। তার প্রথম সন্তান হয়েছে যেন পূর্ণ শশীর মতো। পুত্র দেখি শান্তনুর আনন্দিত মন, নানা দান করে যজ্ঞ করিছে রাজন। হেথা পুত্র লয়ে গঙ্গা গেল গঙ্গা জলে, জলেতে ডুবিয়া মর পুত্রপতি বলে। আর এদিকে গঙ্গা সেই পুত্রকে নিয়ে ভাসিয়ে দিল তার জলের ধারায়। দেখিয়া শান্তনু হইল বিরস বদন, ভয়েতে গঙ্গার কিছু না বলে বচন। তবে কতদিনে আর পুত্র এক হইল, সেই মতো করি গঙ্গা জলে ডুবাইল। পূর্বে শর্ত ভয়ে রাজা কিছু নাহি বলে, নিরন্তর দহে তনু পুত্র শোকানলে। পুত্রের শোকে রাজার অন্তর দগ্ধ হয়ে যাচ্ছে, তবুও পূর্বের শর্ত অনুযায়ী সে কোনো কথাই বলতে পারছে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একে একে গঙ্গা দেবী করিল নিপাত। এইরকমভাবে সাত পুত্র গঙ্গা দেবী নিপাত করল। পুত্র শোকে শান্তনুর দহে কলেবর, কতদিনে জন্ম হইল অষ্টম কুমার। এইবার অষ্টম কুমার জন্মগ্রহণ করেছে। পুত্র লইয়া গঙ্গা দেবী যায় নিজ জলে, ক্রুদ্ধ হইয়া নরপতি গঙ্গা প্রতি বলে। নিজের ধৈর্য আর রাখতে পারেনি, ক্রুদ্ধ হয়ে পড়েছে তার পুত্র স্নেহে। কেমন মায়াবী তুমি এলে কোথা হইতে, তব সম নিন্দিতা না দেখি পৃথিবীতে। আপনার গর্ভে যে জন্মিল কুমার, কেমনে এমন পুত্র করিলা সংহার। তোমার গর্ভে যে পুত্র জন্মগ্রহণ করল, তুমি মা হয়ে কিভাবে সেই সমস্ত পুত্রকে সংহার করলে? কেমন নির্দয় মানুষ তুমি। পাষাণ শরীর তব বড়ই নির্দয়, এত বলি কোলে নিল আপন তনয়। গঙ্গা বলে পুত্র বাঞ্ছা কইলে নরপতি, পূর্বের নিয়ম পূর্ণ হইল মহামতি। তুমি পুত্রের বাঞ্ছা করলে, তাহলে তো পূর্বের নিয়ম এবার পূর্ণ হলো। তোমায় আমায় আর নাহি দর্শন, এ পুত্র পালিহ রাজা করিও যতন। তুমি এই পুত্র সঠিকভাবে পালন করো, নিয়ে যাও, আমি তো আর থাকবো না। এবে পরিচয় মম দিব নরপতি, আমি হই জাহ্নবী ত্রিলোকে মোর গতি। হে রাজন, এইবার তুমি আমার পরিচয় শোনো। আমি জাহ্নবী, আমি ত্রিলোকে থাকি। আমার উদরে যত হইল পুত্রগণ, বশিষ্ঠের শাপে এই বসু অষ্টজন।
আমি যাদের গর্ভে ধারণ করেছি তারা আর কেউ নয়, তারা সকলেই ছিল অষ্টবসু। মুনিশাপে বসুগণ খাইয়া কাতর, আমারে মিনতি করি মাগিলেন বর। যখন বশিষ্ঠ মুনি তাদেরকে শাপ দিয়েছিল তখন তারা আমার কাছে এসে আমাকে মিনতি করে বলেছিল, সে কারণে গর্ভেতে ধরিব বলি করি অঙ্গীকার, সে কারণে হইলাম বনিতা তোমার। আজ ওদের গর্ভে ধারণ করবার অঙ্গীকার আমি করেছিলাম, আর সেই জন্যেই তোমার স্ত্রী হয়ে এসেছি আমি। রাজা বলে, কহ শুনি পূর্ব বিবরণ, বসুগণে বশিষ্ঠ শাপিল কি কারণ? তাহলে ওই অষ্টবসুকে বশিষ্ঠ কেন শাপ দিয়েছে সেটা তো বলে যাও। গঙ্গা বলে, সেই কথা শুনো নরপতি, বরুণের পুত্র সে বশিষ্ঠ মহামতি। হিমালয় পর্বতে মুনির তপোধন, নানা ফল ফুলেতে শোভিত তরুগণ। দক্ষ কন্যা সুরভি সে কাশ্যপ গৃহিণী, কামদুঘা ধেনু হইল তাহার নন্দিনী। সেই ধেনু প্রাপ্ত হইল বরুণ নন্দন, বৎসরের সহিত থাকে মুনির সদন। দক্ষ কন্যা সুরভির নন্দিনী ছিল কামদুঘা ধেনু। সেই কামদুঘা ধেনু বশিষ্ঠ মুনির কাছে থাকত। দৈবে একদিন তথা বসু অষ্টজন ভার্যার সহিত তথা করিল গমন। সেই স্থানে একদিন অষ্টবসু তাদের স্ত্রীদের সাথে নিয়ে এসেছে। আপন আপন ভার্যা সহ অষ্টজনে ক্রীড়া করি ভ্রমে সবে মুনির কাননে। দিব্য বসু ভার্যা কাম দুঘা গবি দেখি, এক দৃষ্টে চাহি কন্যা অনিমেষ আখি। সেই দিব্য বসু নামক যে বসু ছিল, সেই বসুর স্ত্রী কামদুঘা গাভীর দিকে এক দৃষ্টে তাকিয়ে রয়েছে। সুন্দর দেখিয়া গবি কহিল, স্বামীরে কাহার সুন্দর গবি দেখো বনে চরে। দিব্য বসু বলে, এই বশিষ্ঠের গবি, কশ্যপের অংশে জন্ম জননী সুরভি। বসু তখন পরিচয় দিল সেই গাভীটা কে কোথার থেকে এসেছে। ইহার যতেক গুণ কহনে না যায়, এক পল দুগ্ধ যদি নরলোকে পাই, পান কইলে জিয়ে দশ সহস্র বৎসর, সুচির যৌবন থাকে শরীর নির্জর। এই গাভীর দুগ্ধ পান করলে সহস্র বৎসর তার পরমায়ু বেড়ে যায়, যৌবন থাকে সুচিরকাল পর্যন্ত, শরীর থাকে রোগমুক্ত। স্বামীর বচন শুনি বলিলা সুন্দরী, এ গভীর দুগ্ধ যদি হয় হিতকারী, নরলোকে সখী এক আছয় আমার, উশনীর কন্যা জিত বতী নাম তার। তাহার কারণে তুমি গবি দেহ মোরে, যদ্যপি থাকয় স্নেহ তোমার আমারে। আমার এক বান্ধবী আছে এই নরলোকে, তুমি তার জন্য ওই গাভীটা আমাকে এনে দাও।
বিনয় করিয়া কন্যা বলে বারে বারে, স্ত্রী বশ হইয়া বসু ধরিল গাবিরে। যখন তার স্ত্রী বারবার বলছে, তখন অন্য কোনো কথা না ভেবে সেই গাভীকে গিয়ে সেই বসু ধরেছে। ভার্যা বলে গাভী ধরে পাছে না গনিল, কামদুঘা ধেনু লয়ে নিজ গৃহে গেল। সেখান থেকে সে গাভী নিয়ে নিজের বাড়ি চলে গেল। কতক্ষণে মুনিবর আইল আশ্রমে, গবি না দেখিয়া মুনি তপবন ভ্রমে। না পাইল গবি মুনি ভ্রমিল বিস্তর, গবির বিহনে হইল ব্যথিত অন্তর। মুনি বাড়িতে এসে সেই গবিকে আর দেখতে পাচ্ছে না। চারিদিক ঘুরে বেড়ালো, কিছুতেই মুনির ব্যাকুল হৃদয় শান্ত হচ্ছে না। ধ্যান করি দেখে তবে বরুণ নন্দন, জানিল হরিল গভী বসু অষ্টজন। ক্রোধেতে বশিষ্ঠ শাপ দিল ততক্ষণে, মনুষ্য হইয়া জন্ম লহ অষ্টজনে। বশিষ্ঠ দিলেন শাপ শুনি বসুগণে, কর জোরে স্তুতি করে মুনি বিদ্যমানে। বশিষ্ঠ মুনির শাপ দেওয়া দেখে বসুরা সবাই চলে এসেছে, মুনির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে রয়েছে। মুনি বলে, মোর বাক্য না হয় খণ্ডন, বৎসর এক গর্ভবাসে রবে সাতজন। তোমাদের সাতজনকে এক বৎসর করে গর্ভবাস করেই আসতে হবে। বৎসরে বৎসরে ক্রমে হইবে মুকতি, সবে না হইবে তাহে একই সুকৃতি। তোমার সবা মধ্যে গবি নিল যেই জনে, নরলোকে রহি মুক্তিও হবে বহুদিনে। আর তোমাদের এই আটজনের মধ্যে যে আমার গবি হরণ করেছিলে তাকে এই এক বছরে হবে না, সে পৃথিবীতে থেকে ধীরে ধীরে সে তার পাপ খণ্ডন করে তবে আসবে। মুনিশাপে বসুগণ হইয়া কাতর, স্তুতি করি আমারে মাগিল এই বর। জন্মমাত্র আমার সবে ডুবাইবে জলে, অঙ্গীকার করিলাম সবারই বলে। আর এই কারণের জন্য বসুগণ আমাকে বলেছিল, জন্মগ্রহণ করবার সঙ্গে সঙ্গেই তুমি আমাদেরকে জলে ডুবিয়ে দেবে। আর সেই কারণেই ওদের অঙ্গীকার পালনের জন্যই আমি এই কাজ করেছি। সে কারণে ভার্যা আমি হইলাম তোমার, এই তো কুমার রাজা বসু অবতার। মায়ের বিহনে পুত্র দুঃখিত হইবে, সে কারণে আমার সহিত পুত্র যাবে। পালিয়া সুতে পুনঃ যৌবন সঞ্চারে, তোমারে আনিয়া দিব কতদিনান্তরে। মায়ের বিহনে পুত্র তো কষ্ট পাবে, আমি একে নিয়ে যাব, লালন পালন করে বড় করে আমি তোমাকে দিয়ে যাব ঠিক সময় মতন। এত বলি সুত লইয়া হইল অন্তর্ধান, কাঁদিতে কাঁদিতে রাজা গেল নিজ স্থান।
পুত্রকে নিয়ে গঙ্গা দেবী অন্তর্ধান হলেন। আর এদিকে রাজা কাঁদতে কাঁদতে নিজের ঘরে ফিরল। তাহলে যে সন্তান পড়ে থাকলো সেই সন্তান অষ্টবসুর মধ্যে দিব্য বসু এসে যে জন্মগ্রহণ করেছে সেই। নমস্কার। পরবর্তী পর্ব দেবব্রতের যৌবরাজ্য প্রাপ্তি। মহাভারতের কথায় অমৃত সমান, কাশিরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।